সুধী ভক্তবৃন্দ, আপনারা জানেন যে গত 24শে এপ্রিল 2024 তারিখে belur math আয়োজিত রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির বৈঠকে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের 17তম সংঘাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন পরম পূজনীয় swami gautamananda ji maharaj. গত 26শে মার্চ 2024 স্বামী শরণানন্দজি মহারাজ মহাসমাধি লাভ করেন। swami gautamananda ji maharaj তাঁর স্থলাভিষিক্ত হন। আজকের ভিডিওতে আপনাদের পূজনীয় মহারাজের সংক্ষিপ্ত জীবনী সম্বন্ধে জানাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের মধ্যে কেউ যদি ইতিপূর্বে পূজনীয় মহারাজের থেকে মন্ত্রদীক্ষা নিয়ে থাকেন, তবে কমেন্টে অবশ্যই জানাবেন। স্বামী গৌতমানন্দজির জন্ম কর্ণাটকের বেঙ্গালুরুতে 1929 সালে। তবে তাঁর পূর্বপুরুষেরা ছিলেন তামিলনাড়ুর অধিবাসী। যৌবনে তিনি রামকৃষ্ণ সংঘের অন্যতম সহসংঘাধ্যক্ষ এবং বেঙ্গালুরু মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের সংস্পর্শে আসেন। 1955 সালে স্বামী জ্যোতিশ্বরানন্দজির কাছ থেকে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেন। পরের বছর নিজ গুরুর নির্দেশে তিনি দিল্লি আশ্রমে রামকৃষ্ণ সংঘে যোগদান করেন। ramakrishna mission দিল্লিতে তিনি 6 বছর অবস্থান করে বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত ছিলেন। 1962 সালে স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কাছ থেকে তিনি ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন এবং 1966 সালে রামকৃষ্ণ সংঘের দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা লাভ করেন। 1964 সালে তিনি দিল্লি থেকে সোহরা, পূর্বে চেরাপুঞ্জি আশ্রমে প্রেরিত হন। কয়েক বছর সেখানে সেবা করার পর তাঁকে মুম্বাই আশ্রমে পাঠানো হয়। এই কেন্দ্রগুলিতে থাকাকালীন তিনি নানা সেবা কাজে অংশগ্রহণ করেছেন। 1976 সালে অরুণাচল প্রদেশের আদিবাসী অধ্যুষিত প্রত্যন্ত গ্রামে অবস্থিত আলো মঠ কেন্দ্রের দায়িত্বভার গ্রহণ করেন গৌতমানন্দজি। সুদীর্ঘ ১৩ বছর তিনি সেখানে আদিবাসীদের মধ্যে শিক্ষার প্রসারের কাজে নিযুক্ত ছিলেন। তাঁর নেতৃত্বে আলো মঠ কেন্দ্রটি নানা দিক দিয়ে উন্নত হয়ে জাতীয় স্তরে খ্যাতি লাভ করে। পরবর্তীকালে তিনি স্বল্পকাল ছত্তিশগড়ের রায়পুর ও নারায়ণপুর আশ্রমের সম্পাদকের দায়িত্বে ছিলেন। 1990 সালে গৌতমানন্দজি রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নিযুক্ত হন। প্রায় ৩ বছর তিনি belur math এর নিকটবর্তী কেন্দ্র সারদা পীঠের সম্পাদক ছিলেন।
1995 সালের এপ্রিল মাসে গৌতমানন্দজি তামিলনাড়ুতে অবস্থিত ঐতিহ্যমণ্ডিত চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন। সুদীর্ঘ 3 দশক ধরে তিনি ওই পদে আসীন ছিলেন এবং তাঁর নেতৃত্বে সেখানকার সেবাকাজের সম্প্রসারণ হয় এবং আশ্রমের প্রভূত উন্নতি হয়। এছাড়াও তামিলনাড়ুতে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্তর্গত বিভিন্ন আশ্রমগুলিকে তিনি নির্দেশাদি দিয়ে সাহায্য করেছেন। তাঁর প্রেরণায় কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরি, অন্ধ্রপ্রদেশে কাডাপা ও তিরুপতি, তামিলনাড়ুতে তাঞ্জাভুর, বিষ্ণুপুরম, চেঙ্গম, থিরুম্মুকুডল প্রভৃতি স্থানে মঠ ও মিশনের নতুন কেন্দ্র স্থাপিত হয়েছে। রামকৃষ্ণ মঠের অছি পরিষদের অনুমোদনে 2012 সাল থেকে শ্রীমৎ swami gautamananda ji maharaj মন্ত্র দীক্ষা দান করা শুরু করেন। এর কয়েক বছর পর 2017 সালে তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহসংঘাধ্যক্ষ নির্বাচিত হন। গৌতমানন্দজি বিভিন্ন সময়ে মঠ ও মিশনের বিভিন্ন কেন্দ্র ও অন্যান্য আশ্রমগুলি পরিদর্শন করেন এবং দেশে বিদেশে নানা প্রান্তে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা ও বেদান্তের বাণী অগণিত মানুষের মধ্যে প্রচার করেছেন। এছাড়াও তিনি বহু সংখ্যক আধ্যাত্মপিপাসুকে মন্ত্রদীক্ষা দান করেছেন। মঠ ও মিশনের পত্রিকাগুলিতে মহারাজের লেখা প্রবন্ধগুলি পড়লে তাঁর মননশীলতার পরিচয় পাওয়া যায়। 95 বছর বয়সেও পূজনীয় মহারাজের সুস্বাস্থ্য, তীক্ষ্ণ ধীশক্তি এবং প্রফুল্ল ব্যক্তিত্ব তরুণ প্রজন্মের জন্য প্রেরণাদায়ী। আগামী দিনেও সংঘের প্রেসিডেন্ট হিসেবে পূজনীয় মহারাজ বহু আধ্যাত্মপিপাসুকে মন্ত্রদীক্ষা দেবেন এবং সংঘের প্রধান হিসেবে ঠাকুর মা স্বামীজির পথকে পাথেয় করে আমাদের সকলকে সঠিক পথে চলতে দিশা দেখাবেন। ঠাকুর মা স্বামীজির কাছে পূজনীয় মহারাজের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। আর আপনাদের মধ্যে কেউ যদি ইতিপূর্বে পূজনীয় মহারাজের থেকে মন্ত্র দীক্ষা নিয়ে থাকেন, তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।